হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা টিস্যুর মধ্যে দেখবো। এখানে ভিডিওটা শেষ করে দেখবেন, তাহলে সবগুলো কালেকশনে দেখতে পাবেন। এই যে
এখানে প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর হবে।
প্রথমে একটা আমরা কাজ করা একটা দেখাই, একটাই শুধু এখানে কাজ করা আছে আপনার এই যে অ্যাশ কালারের মধ্যে। এটা জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন কিন্তু এটা কিন্তু।
এটা পার নাই কোনো এগুলোর, কিন্তু শাড়ি থেকে শুরু করে সবই তৈরি করতে পারবেন।
হ্যাঁ, পার ছাড়া এই যে দেখেন একদম নিউ কালেকশন এটা হবে কিন্তু।
অনেক সুন্দর,
দেখেন অনেকগুলো ডিজাইন আছে, এক একটা এক এক রকম ডিজাইন, সবগুলো ডিজাইন দেখতে পাই। যে একটা আছে দেখেন, এটা বড়টা তিন হাত থাকবে, আবার এটাও এক মানে সেম প্রাইসে থাকবে এগুলোর সঙ্গে।
সেম দামই থাকবে। আচ্ছা, এই ভিডিও থেকে যেটাই নেবেন সবগুলোর দামটা সেম থাকবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলো গজ কত করে দিচ্ছেন আজকে ভাইয়া?
এগুলো গজ থাকবে আপু মাত্র একশো টাকা গজ থাকবে আপু,
আচ্ছা, এগুলোর গজ থাকবে অনলি একশো টাকা।
একশো টাকা, অনলি একশো টাকা গজ থাকবে আজকে।
আচ্ছা, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, মাত্র একশো টাকা পার গজ।
আজকে দেখেন জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন।
এটা কিন্তু সবই করতে পারবেন, ভিতরে সিকোয়েন্সের কাজ করা আছে এবং সুতা দিয়ে কাজ করা আছে।
এক কালার টিস্যু দামের দাম পাচ্ছেন, এটা প্রিন্টেড টিস্যু পাচ্ছেন আজকে, কাজ করা আছে এর মাঝে, আবার এক কালার টিস্যুর দামে দাম মাত্র একশো টাকা গজ থাকতেছে।
অনেক গর্জিয়াস,
দেখেন এটা জামা, ওড়না, শাড়ি, গাউন থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন।
অনলি একশো। সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এই কালেকশন গুলো দেখেন,
এই যে আমরা একটা একটা করে সব কালার ডিজাইনগুলো দেখে নিব, যার যেটা ভালো লাগে। দেখেন সবগুলো এখানে দুইটা ডিজাইনে আছে।
এই যেটা নতুন বান্ডিল খুলিনি, এটা আপনার মনে হয় একদম ইনটেক বান্ডিল আসছে। যে দেখেন এক একটা এক এক রকম, মাত্র একশো টাকা গজ কিন্তু দেখেন।
একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন অনলি একশো। যেটাই নিবেন একশো। যেটা আপনাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন,
ঘরে বসে ভিডিও দেখবেন, আপুর ঘরে বসে অর্ডার করবেন, আর ঘরে বসে কালেকশন গুলো হাতে পাবেন। আবার ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্টগুলো মেলে দেখে নিতে পারবেন যে আসলে ভাইরাল জিনিস যেটা অর্ডার করছেন সেটা ভাইরা দিচ্ছে কিনা।
দেখে নিতে পারবেন।
যে দেখেন
অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশনে খুবই সুন্দর।
জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন।
দেখেন একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন, হোম ডেলিভারি কিন্তু
দেখেন যে গজ কিন্তু থাকতেছে, আবারও বলে দিচ্ছি মাত্র একশো টাকা গজ থাকতেছে কিন্তু। আর আমাদের ডেলিভারি সিস্টেমটা হলো ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠায় অর্ডারটা কনফার্ম করতে হবে।
কনফার্ম করতে হবে। যেটাই নেবেন এগুলো ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন।
আর একশো পঞ্চাশ টাকা পাঠায় যত ইচ্ছে তত কাপড় নিতে পারবেন কিন্তু,
একটা ডেলিভারি চার্জ দিয়ে যত ইচ্ছা কালেকশন নিতে পারবেন।
যত ইচ্ছে তত কাপড় নিতে পারবেন। হ্যাঁ,
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন।
মাত্র একশো টাকা গজ থাকতেছে।
অনলি একশো টাকা পার গজে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না এই সুবর্ণ সুযোগটা। যেটাই নেন এগুলোর সাথে ফলস আছে, ফলসের দামটাও কিন্তু সেম একশো টাকা পার গজ।
হ্যাঁ, ফলস ম্যাচিং আছে,
একটু দ্রুত অর্ডার করবেন। প্রচুর কালেকশন আছে কিন্তু ভাইয়াদের এখানে, প্রচুর কালেকশন আছে, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
বেশি সুন্দর কিন্তু। দেখেন যে লাস্ট কালার থাকতেছে এটা।
যেটা লাগে দ্রুত অর্ডার করেন। শুধু হোম ডেলিভারি দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। শপের লোকেশন দিয়ে দিব, এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura, phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।